বিয়ে বাড়ি আছে?
মেয়েরা শুধু ঘরের কাজ করে যাবে আর ছেলেরা বাইরে কাজ করে যাবে, বা যে যে মেয়েরা বাইরে বেরোতে পারবে না, করতে পারবে না, আর ছেলেরা কেনই ঘরের কাজ রান্না বান্না করবে, এই কনসেপ্টটা আমি বিশ্বাস করি না। আলতো আছে করছি, একটু হচ্ছে।
মানে good afternoon and welcome back to our channel Nimiz লাইফস্টাইলে সকলকে স্বাগত। চলে এসেছি আজকে আরো একটা নতুন ব্লগের এপিসোড নিয়ে। টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পারছো যে আজকের ব্লগটা ঠিক কি নিয়ে হতে চলেছে। তো চলো ব্লগটা আজকে শুরু করছি আমি। এখন বাজে পাঁচটা, এখন বাজে বিকেল পাঁচটা। তো আজকে আমি বাড়িতে যাব। আর এই যে বাবা এসেছে। বাবা একটু হাই হ্যালো কিছু করো। বাবার এই ব্যালকনিটা খুব প্রিয়, কারণ চারিদিকে আমি এই যে ছোট ছোট অনেকগুলো এই যে গাছ লাগিয়েছি তোমাদেরকে দেখিয়েছি। তো বাবার এই ব্যালকনিটা খুবই প্রিয়। এখানে আসলে বাবাকে যতই বলি ঘরে আসো ঘরে আসো, কিছুতেই ঘরে আসে না, তো ব্যালকনিতেই বসে থাকে। তো যাই হোক, আজকের আমরা কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি বাড়ি যাব। তো মামা মানে একটা মামা আসছে, একটা বোন আসবে আজকে। তো তো যাই হোক, তো একবারে মামাদের গাড়িতে করে আমরা বাড়িতে যাব। আর ব্যাগ এখনো আমাদের ব্যাগ পুরো কমপ্লিট গোছানো হয়নি। ও চারিদিকে ঘরের অবস্থা খুবই খারাপ, কারণ কি একটু আগে বাবা আমাকে আজকে হেল্প করছিল অনেক, কারণ আমার আলমারিটা খুব অগোছালো হয়ে গেছিলো। তো সেই কারণে বাবা বললো আয় আমি গুছিয়ে দিচ্ছি। তো একা একা সব কিছু তো সামলে উঠতে পারি না, মানে রান্না করা, এটা করা, সেটা করা, তো ঘর গোছানো, সব কিছু একদিনে একা হাতে পসিবল হয়ে ওঠে না। তো সেই কারণে বাবা বললো আমি যখন আছি আয় গুছিয়ে। তো বাবা এগুলো গোছাচ্ছিলো, ওই জন্য চারিদিকটা একটু অগোছালো হয়ে আছে, কারণ কি চারিদিকে আমি ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, বাবা সুন্দর করে গুছিয়ে রেখেছে। তো যাই হোক, এবার মেন যে জিনিসটা দেখাবো তোমাদেরকে, তো চলো। এই যে ও স্যার কি করছে দেখো, ওরে বাবা, মানে স্যার কি বলবো আজকে আসলে আহ কি করছেন আপনি বলুন একটু সবাইকে।
হ্যালো,
যে
এখন আমি চিকেন স্টু প্রিপেয়ার করব।
এক আওয়াজে কিছু শুনতে পাবে না, কলের আওয়াজে। আসলে আমাদের বেসমেন্টের কলটা কিছু একটা সমস্যা হচ্ছে, যে কারণে কলটা মানে বন্ধ করতে গেলে একটা সাউন্ড চলে আসছে, মানে কেমন যেন একটা সাউন্ড আসছে, তো ওই কারণে। তো যাই হোক, বর এখন ঘষাঘষি মাঝামাঝি করছে।
চিকেন স্টু বানানো হবে, চিকেন স্টু।
সবাই তুমি এই যে এইগুলো করছো, ঠিক আছে, সবাই ভাববে যে আমি বোধহয় বসে বসে শুধু ব্লগ বানাই আর তুমি এইসব বাসন মাজো রান্না করো, মানে সমস্ত কিছু কাজগুলো তুমি করো, আমি বোধহয় বসে বসে শুধু ব্লগ বানাই, সবাই কিন্তু এটাই ভাবছে।
না না, সেটা না, সেটা না, সেটা না, না So I believe I না I believe everyone has to contribute equally in the family.
কিন্তু এটা কি সত্যি বলো?
মানে সবার একটা কন্ট্রিবিউশন আছে, তো সবাইকে করা উচিত। কখনো ও করে, কখনো আমি করি, মানে that is how
একদমই তাই, দুজন মিলে সবকিছু করলে অনেক কিছু ইজি হয়ে যায় সেটাই।
that is how from every aspect of life, মানে that is how we can make our relationship stronger. That is what I believe in. Now, it may vary from person to person, that is, but uh, in, in my opinion, and that should be done by everyone. তো যাই হোক, তো আমি আমার কাজটা একটু করে নিয়ে, আগে মেজে মেজে দুপুরে খাওয়া হয়ে গেছে, তাই জন্য একটুখানি।
তো দুপুরে আজকে আমাদের অনেকক্ষণই খাওয়া হয়ে গেছে, এমনিতে আমাদের অনেকক্ষণই খাওয়া হয়ে যায়।
হ্যাঁ, তো এখন আমার wife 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 and father in law দুজনে আজকে যাবে, যে ওদের বাড়িতে যাবে।
তো আজকেও আচ্ছা তুমি বলো যে আমি চলে যাবো আজকে, মানে একটা ছুটি, মানে একটা কিছুদিন একটা ছুটি কাটাতে, সংসারের ছুটি কাটাতে বাড়ি চলে যাবো।
হুম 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 তোমার তোমার তো মজা হবে।
তো একটু তোমার কি তোমার কি একটু মন খারাপ হচ্ছে আমি চলে যাবো বলে?
মন তো খারাপ হচ্ছে, সেটা মন তো খারাপ হবে।
হ্যাঁ হচ্ছে নাকি সেই রকম অবস্থা? সেই ভিডিও গুলোতে অন্যান্য অনেক শর্টসে, কমেডি শর্টসে অনেকগুলো দেখি যে
ওগুলো তো যারা করে, সেগুলো শোনো, যারা করে তারাও তাদের স্ত্রীকে বা স্ত্রী তাদের হাজবেন্ডকে প্রচন্ড ভালোবাসে, ওটা just for fun, everybody knows about this. তা আমরা দেখতে ভালোবাসি ওইগুলো, তাই জন্য আমরা করি, আমরাও করতে পারি। ঠিক আছে।
এই যে বাবা চলে এসেছে পেছন থেকে হাই করছে।
আসলে তো
তো ও এখন
আমার আমার চিন্তাধারাতে কতজন সমর্থন করবে একটু কমেন্টে প্লিজ জানিও। আমি সেটাই বিশ্বাস করি। এবার হতে পারে অনেকের আলাদা আলাদা ধারণা, কিন্তু আমি মনে করি যে ইনকামের, আমি আমি মনে করি তোমার মনে করো কোনো ওয়ার্কিং দিক থেকে শুরু করো দুজনকেই কন্ট্রিবিউট করা উচিত, ঘরের দিকেও শুরু করে দুজনকে।
সবাই
এই মেয়েরা শুধু ঘরের কাজ করে যাবে আর ছেলেরা বাইরে কাজ করে যাবে, বা যে যে মেয়েরা বাইরে বেরোতে পারবে না, করতে পারবে না, আর ছেলেরা কেনই ঘরের কাজ রান্না বান্না করবে, এই কনসেপ্টটা আমি বিশ্বাস করি না, টু বি অনেস্ট।
তো অ্যাজ ইউজুয়াল প্রত্যেকবারই আমি যেমন মাথাটা কেটে দিই, এবারও হয়তো অনেক জায়গায় হয়তো মাথাটা কাটা গেছে। তো যাই হোক, বললাম যে আমি মেজে দিই, আমি মেজে দিই, মানে এটা শুধু ভিডিওতে না, আমি ভিডিও অফ স্ক্রিনও আমি বলেছি আমি এটা মেজে দিই, কিন্তু কিছুতেই শুনলো না।
না, হয়ে গেছে, আমার হয়ে গেছে ওগুলো। না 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 ভিডিও না, অফ স্ক্রিনও হ্যাঁ বলেছে, কিন্তু আমি করে দিই যখন আমার হয়ে গেছে মোটামুটি কাজ।
তো যাই হোক, এখন কড়াইটা মাজছে আর এখনো চিকেন স্টু বানাবে, তো সেই কারণে আমি এখন টুকটাক যেসব সবজিগুলো কাটার আছে সেগুলো একটু কেটে কুটে দিই ওকে। তো এই যে এখন আমি ভেজিটেবলসগুলোকে কাটবো, কাটবো আগে কেটে নিই, কেন কি ওর তো মাজা ঘষা সব কমপ্লিট হয়ে গেছে। সব কিছু একটুখানি হালকা পাতলা নেড়ে চুড়ে দিয়ে দিয়েছিলাম। প্রেশার কুকারে সিটি পড়েছিল, সেদ্ধ হয়ে গেছিলো সিটিতে, ব্যাস। তারপরে একটুখানি কড়াইতে নামিয়ে একটুখানি ঝোলটা একটু মানে ফুটিয়ে ওই হালকা একটুখানি গোলমরিচ এই ওই সেই এইসব দিয়ে দিচ্ছি।
তুমি আমাকে ল্যাপটপে ইন্ট্রোটা পাঠিয়ে দাও, ইন্ট্রো ভিডিওটা, তাহলে কিন্তু আমি এডিট করতে পারবো ইন্ট্রোটা।
ঠিক আছে, মনে করলাম
তাড়াতাড়ি করছি না, বাবা তেল দিয়ে বসে আছে। কোথায় কড়াই আর কোথায় দাঁড়িয়েছে, ওখানে গিয়ে ওখানে গিয়ে দাও। এত দূর থেকে, এত দূর থেকে দিচ্ছ কেন? ভয় করছে? বলছি আমি দিয়ে দিই, সেটাও দিতে দেবে না, নিজেই করবে। আর এদিকে মানে বিশ মাইল দূর থেকে মানে কড়াইয়ের মধ্যে খাবারগুলোকে দিচ্ছে। এত কম দিচ্ছ কেন?
না না, কমিয়ে দাও, কমিয়ে দাও, কমিয়ে দাও, আমি আলতো আলতো করছি, একটু হচ্ছে।
তোমার কথাগুলো না, আলতো আলতো আছে করছো?
হ্যাঁ
তুমি কি রান্না করছো, এটা খাওয়া যাবে তো?
হ্যাঁ, অবশ্যই খাওয়া যাবে।
হ্যাঁ,
কেন খাওয়া যাবে না? দেখে কি খারাপ মনে হচ্ছে? আমাকে বলো তোমরা।
আমি তো বুঝতে পারছি না এটা কি হচ্ছে, খাওয়া যাবে তো?
হ্যাঁ সরো, হাতটা সরো, খাওয়া যাবে।
মানে তুমি তো তুমি তো কড়াইয়ে তেল দিয়ে রান্না করছো, মানে হিট ছাড়াই, হিট ছাড়াই রান্না করছো, কাঁচা কাঁচা থাকবে না তো?
একটু জল দেবো তুমি, তুমি জল দাও, জল দাও, জল দাও, একটু জল দাও। না না, সিদ্ধ হতে টাইম দিতে হবে।
হ্যাঁ, বলবে কতটা দেবো? আমাদের শেফ, শেফের অর্ডার অনুযায়ী।
এটা খাবার জল, জল রান্নার জল তো।
হ্যাঁ, রান্নার জল।
হুম,
হুম,
দেখা যাবে। ব্যাস ব্যাস ব্যাস, এতটাই ঠিক আছে।
এটা ঝোল করলাম না তো, না স্যুপ করলাম?
আরেকটু দাও, আরেকটু দাও, আরেকটু দাও।
যদি চিকেনের ঝোল হয়।
ব্যাস, এর হলুদ দাও,
কি দেবো, হলুদ? এই হলুদ কিন্তু যথেষ্টই আছে, আর কত দেবো?
হলুদ দিন।
এই তো হলুদ তো হয়ে গেছে। স্টুডেন্টের বাবা রেসিপি, লবণ বেশি হয়ে যাচ্ছে, জল কি হচ্ছে গো?
খুব মজা লাগছে। কেমন লাগছে? কিন্তু কি কিছুই শোনা যাচ্ছে আমার স্পিকারের জন্য।
আমার কোনো চিন্তা না।
এখন প্রচুর বৃষ্টি শুরু হয়েছে, এই যে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, পুরো দেখতে পাচ্ছ একদম পুরো ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে বাইরে। মজা পাইছে, মজা মজা পাইছে। উফ, তো বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর বাবা তো এখন বাইরে ব্যালকনিতে বসে বৃষ্টির ভাইবস নিচ্ছে। ও স্যার, আপনার স্টু কত দূর?
যাও কি দেখো একটু,
দেখে আসলাম তো,
এই শুকাচ্ছে
ফুটছে।
কয়টা হলে আবার টেস্ট করে দেখতে হবে নুনটা ঠিক আছে কিনা, পরিমাণ দেখছি আরেকটু করে দেখছি।
দেখে আসো নুনটা, তোমার শুকিয়ে যাবে তো। এখন রেডি হচ্ছি, আর বাবা অলরেডি রেডি হয়ে গেছে। তো বাবা এখন আমার চুলে এখন স্ট্রেটনিং করছে। এই স্ট্রেটনিং এর কাজটা মানে আমাকে সবাই করে দিয়ে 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 আমাকে এতটা লেজি বানিয়ে দিয়েছে যে নিজের চুলে আর স্ট্রেটনিং করতে একদম ইচ্ছে করে না, আমার তো একদমই ইচ্ছে করে না। না, বন্ধ হলে তো হবে না, বন্ধ হলে বড় বন্ধ হয়ে যাবে। আহ কানের কানের কানের। তো আমি তো রেডি হয়ে গেছি পুরো ফাইনাল, কী সব কী সব বলে দিচ্ছি। তো ফাইনালি আমি পুরো রেডি হয়ে গেছি, বাবাও রেডি হয়ে গেছে, মামারা বাবা বাবা গেছে, কী সব তোতলাচ্ছি, মানে আমি জাস্ট তোতলাচ্ছি কথা বলতে গিয়ে। মানে বাবা গেছে নিচে, মামারা চলে এসেছে, তো ওই কারণে নিচ নিচে গেছে বাবা মামাদেরকে আনতে। আর এই যে স্যার এখন চা খাচ্ছেন। হ্যালো,
Hello, hi hi guys,
তো আজকে যে আমি চলে যাচ্ছি, তোমার কি একটু কষ্ট হচ্ছে না?
আমি দুদিন পরে আনতে যাচ্ছি, ওকে রাখবো না বেশি। যাই হোক,
পার্বতীকে আনতে যাচ্ছে মামাদের।
আর ওই এ কি করেছে চাবি?
কোন জায়গায়? এখানে আছে,
ও রাজাজি, ও রাজাজি, তারপরে আর যাইনি।
তারপরে যাই না।
বাবা বানিয়েছে চা।
এবার তুই খা, এবার তুই খা, বাবা নিয়েছে চা, এবার তুই খা।
আমি এবার বলছি খাচ্ছি। আমি having a cup of tea, red tea.
Share বলতে ইমা আসি না, টানো তো আমাকে, তুমি তো চলে আসছো। কার শক্তি বেশি, তোমার না আমার? তোমার না আমার? গেল তো গেলই, বাবা নিয়েছে, বাবা কি হারিয়ে গেল?
বাবা ওখান দিয়ে চলে যাও বাড়ি।
এরকম বলো না, এরকম বলো না। অলরেডি এখন বাজে কটা? পৌনে নটা, পৌনে নটা এখন বাজে।
আজ আজ
মানে রেডি হয়ে গেছি আসলে আমরা অনেকক্ষণ, কিন্তু আমাদের আসতে লেট হয়ে গেল, অনেকটাই লেট হয়ে গেছে, একটু আধটু না, পৌনে নটা বাজে অনেকক্ষণ। আসলে আসার কথা ছিল সন্ধ্যার সময়, মানে সাতটার দিকে, মানে আমি যতটুকু জানি বাবা বলেছিল যে সাতটার দিকে আসার কথা, তো এখন বাজে পৌনে নটা, তো অনেকটাই লেট হয়ে গেছে। তো যাই হোক, বাবা গেছে আনতে নিচে, আসুক মামারা, দেন তারপর বেরোবো, বেরোনোর সময় আবার কথা হচ্ছে। তো এই যে ফাইনালি মামারা চলে এসেছে, আর আমিও যাচ্ছি এখন বাড়ি।
আমি ওকে যেতে দেবো না।
চলো চলো আমাদের সাথে। তো যাই হোক, তো মাঝখানে অনেকটা সময় সবার সাথে একটু গল্প করছিলাম, কথাবার্তা বলছিলাম, তো সেই কারণে ব্লগের কথাটা একদম মাথা থেকে বেরিয়ে গেছিলো, তো ওই কারণে আর ভিডিও শ্যুট করে উঠতে পারিনি। তো চলো যেতে যেতে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, তো চলো আবার দেখা হচ্ছে গিয়ে।
টাটা।
টাটা। এবার একটু গান করে যাচ্ছেন না মেরিয়া?
যাও যাও যাও, ভেতরে যাও, দেরি হয়ে যাবে।
তো আমরা এখন একটা হোটেলে, যেটা হচ্ছে বিরোহী, তো আমরা এখন বিরোহীতে এসেছিলাম, মানে এসেছি আর কি, এসেছিলাম কেন বলছি, তো আমরা এখন বিরোহীতে আছি, আর আমরা রাতের খাবারটা এখান থেকেই সারলাম। তো এবার এখান থেকে আবার দাঁড়িয়ে এখন যাবো সোজা এখন বাড়ি। আমার খাওয়া হয়ে গেছে, আর ওদিকে বাবারা খাচ্ছে, না বাবারও খাওয়া হয়ে গেছে, বাবারও খাওয়া হয়ে গেছে, বাবা আসছে, ওই যে আসছে। তো চলো। তো ফাইনালি আমরা বাড়ি পৌঁছে গেছি, আর এখন বাজে রাত বারোটা পঁয়ত্রিশ, মানে সাড়ে বারোটা বাজে। তো আমার আমাকে তোমরা কেউ দেখতে পাচ্ছ না কেন কি অন্ধকার, পুরো গুড়গুড়টি অন্ধকার, মানে এই প্রথমবার আমি রাত দুপুরে বাড়ি ফিরলাম। তো চলো আর কি, পুরো অন্ধকার অন্ধকার। মা, এই প্রথমবার অন্ধকারের মধ্যে বাড়ি ফিরলাম। না ধর এগুলো।
আমার শরীর খারাপ করছিল গায়ের মধ্যে,
মা পেয়েছিস?
শেষের দিকে খুব শরীরটা খারাপ, তখন চুপ করে গেছিলাম, শরীরটা খুব খারাপ করছিল। এটা কি? ওটা বিরিয়ানি। হ্যাঁ।